নারায় তাকে বির আল্লাহহু আকেবার। নারায়য়ে তাকি বির আল্লাহহু আকেবার। নারায় এ তাকি বির আল্লাহহুু আকেবা। হতে এসেছি আলোর পথে আমাদের গতি কভু হয়নিতধি জালি মেরে কলি যায় হনেছিিয়া ঘাতে শত সঙ্কটে জামাার পয়েতি তুমি। আধার হতে এসেছি আলোর পথে আমাদের গতি হয়নি তো জালি মেরে কলি যায় হেনেছি আঘাতে শত সংকটে জামানার হইতি তুমি আমাদের পরিচয় রাসুলের সৈনিক সত্য সংগ্রামে চেতনা নিয়ে শৃঙ্খল ভেঙে দিই ইমান দীপ্ত বুকে তুলি তাকবি আমরা ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবির দিন কায় মের পথে আছে দুর্বার নারায় তাকালু আকবর আমাদের দাওয়াতে পেয়েছে আলোর দিশা আমা কেটে গেছে কোটি তরুণের রাত কাটে বা সিজদায় মোনাজতে জেগে উঠি পৃথিবীতে আগে অরুণের আমাদের দাওয়াতে পেয়েছে আলোর দিশা অমানিশা কেটে গেছে কোটি তরুণে রাত কাটে বাদাতে সিজদায় মোনাজতে জেগে উঠি পৃথিবীতে আগে অরুণের এসেছে বিপদ শত হইনি আমরা নত হিম্মত ছিল আজ উদ্ধত আমরা ছাত্র শিবির ইসলামী ছাত্র দিন পথে আছি দুর্বার নারায় তক বীর আল্লাহু আকবর নারায় তক বীর আল্লাহু আমাদের প্রেরণার বাতি ঘরে হয়ে আছে খুনে রাঙা শহীদের কত শত মুখ পারবে না সামলাতে হামলাও মামলাতে দিনের বিজয় যারা থাকে উন্মুখ আমাদের প্রেরণার বাতি ঘরে হয়ে আছে খুনে রাঙা শহীদের কত শত মুখ পারবে না সামলাতে হামলাও মামলাতে দিনের বিজয় যারা থাকে উন্মুখ ইসলামী খেলাফত করতে কায়েম দেশে ময়দানে সক্রিয় রব আমর যেতে হলে কারাগারে যেতে রাজি বারে বারে মৃত্যু ও হাসি মুখে করবো বড় ইসলামী খেলাফত করতে কায়ে দে ময়দানে সক্রিয় রব আমর যেতে হলে কারাগারে যেতে রাজি বারে বারে মৃত্যু হাসি মুখে করবো বরণ তবুও যাবো না থেমে কোনো চাপে নিচে নেমে আমরাই গড়ব আমরা ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবির আমরা ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবির দিন কায় মের পথে আছে দুর্বার নারায় তক বীর আল্লাহু আকবর নারায় তক বীর আল্লাহু আকবর নারায় তক বীর আল্লাহু আকবর